আসসালামু আলাইকুম, Arshi's Cooking Diary-র আজকের আয়োজনে থাকছে মুড়ি ঘন্ট রেসিপি। এটি বাঙালির খুবই চিরচেনা একটি রেসিপি, যেটি সাদা ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু। আজকে আমি এই মুড়ি ঘন্টটা করছি কাতলা মাছের মাথা দিয়ে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। এখানে চুলায় একটি ফ্রাই প্যানে আমি 1.5 কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে হালকা ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর একটা স্মেল না আসবে ততক্ষণ পর্যন্ত আমি মুগ ডালগুলোকে ভেজে নেব। ভাজা শেষ হলে একটা পাত্রে আমি এগুলোকে ঢেলে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এ পর্যায়ে আমি কাতলা মাছের মাথাটা নিয়ে সামান্য একটু লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেশন করে নিচ্ছি। এবার চুলায় একটা রান্নার প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে কাতলা মাছের মাথাটাকে আমি হালকা ফ্রাই করে নিচ্ছি। একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। এ পর্যায়ে আমি তেল থেকে মাথাটা তুলে নিয়েছি। যে তেল অবশিষ্ট ছিল ওই তেলে 2টা দারুচিনি, 2টা লবঙ্গ, 2টা এলাচ দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি এবং এ পর্যায়ে 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিচ্ছি এবং ঢাকনাটা দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি তেলের সাথে নরম হয়ে যায়। একটু পরে ঢাকনাটা তুলে আমি পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আবারও খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজ, রসুন, আদার কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হালকা পানি, কারণ আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। সবগুলো মশলাকে খুব ভালোভাবে নেড়ে নিয়ে যখন তেলটা মশলা থেকে আলাদা হয়ে যাবে তখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডালগুলো। মুগ ডালগুলো খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে তেলের সাথে মুগ ডালগুলোকে ভেজে নেবেন। আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। এর একটু পর 1.5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে আবারও মুগ ডালগুলোকে খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এর কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে মাছের মাথাটা দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি মাছের কানগুলা যেটা অবশিষ্ট ছিল, এবং দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ ফালি। আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। এর কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে আবারও হালকা গরম পানি অ্যাড করলাম, যাতে মুগ ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আবারও আমি ঢাকনাটা তুলে মাছের মাথাটাকে একটু আলতোভাবে নেড়ে নিচ্ছি। একটু পরপর এই প্রসেসটা আমি করব। আবারও আমি মাথাটাকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিচ্ছি, যাতে মাছের মাথার ভিতরে পর্যন্ত মশলাটা ঢুকে যায়। এ পর্যায়ে আমি একটু ডালটা চেখে দেখব সিদ্ধ হয়েছে কিনা। যদি দেখেন সিদ্ধ হয় তাহলে আপনারা নামিয়ে রাখতে পারবেন। আমি এ পর্যায়ে কিছুক্ষণ দমে দিয়ে ডালটা নামিয়ে নিচ্ছি এবং একটা সার্ভিং ডিশে পরিবেশন করছি। আশা করছি আমার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপডেট পেতে পারেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।